আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যে সবচেয়ে বড় নিয়ামত দান করেছেন তার মধ্যে একটি হল নামাজ। নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ। কেয়ামতের দিন বান্দার প্রথম হিসাব নেয়া হবে নামাজ দিয়ে। যদি নামাজ ঠিক থাকে তবে বাকি আমলও ঠিক থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ জান্নাতের চাবি। ভেবে দেখুন, আল্লাহ আমাদের দিনে মাত্র পাঁচবার তার দরবারে হাজির হওয়ার সুযোগ দিয়েছেন। এ নামাজই আমাদের অন্তরের প্রশান্তি, জীবনের দিশা আর কবরের নূর। নামাজ শুধু ফরজ নয়, এটা আমাদের জন্য দয়া। এটা আমাদের পাপ থেকে দূরে রাখে, মনকে শান্ত রাখে, আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা দুনিয়ার কাজে যতই ব্যস্ত থাকি না কেন, নামাজ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হওয়া উচিত। আজকের এই দুনিয়ার সব কাজ একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের সফলতা নির্ভর করবে আমাদের নামাজের উপর। তাই আসুন আমরা সবাই নিয়মিত নামাজ পড়ার অঙ্গীকার করি। আল্লাহর রহমতে আমাদের জীবন হোক নামাজে ভরা, আর কেয়ামতের দিন আমাদের হোক জান্নাতের বাসিন্দা।